হরে কৃষ্ণ। আশা করি আপনারা ভগবানের কৃপায় এবং নতুন বাংলার শুভ নববর্ষের আপনারা আশা করি সবাই ভালো আছেন, অফুরন্ত ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করছেন এবং বৈশাখ মাসের যা যা করণীয় আপনারা অবশ্যই নিশ্চয় করছেন। তো আশা করি আপনারা জীবনকে ধন্য করুন এবং অনেক অনেক ভগবানের কৃপা আশীর্বাদ আপনারা লাভ করুন। আপনাদের মনে আছে আমরা যে ধারাবাহিক গীতার প্রত্যেকটা শ্লোকের বাংলা অনুবাদ করছিলাম, কত দূর হয়েছিল মনে আছে? অষ্টম অধ্যায় অবধি। তা আসুন আজকে আমরা নবম অধ্যায় প্রত্যেকটা শ্লোকের বাংলা ব্যাখ্যা শ্রবণ করি। কেন এখনও কিছুদিন বাকি আছে বৈশাখ মাস। আশা করি আপনারা বৈশাখ মাসে গীতা বা ভাগবত চৈতন্য চৈতন্য অধ্যয়ন করছেন, ভগবানের লীলা শ্রবণ করছেন। তো এরকম যদি প্রত্যেকটা অধ্যায় শ্রবণ করেন তাহলে আরও ভগবানের অফুরন্ত অফুরন্ত মানে কৃপার ভাণ্ডার আপনারা পেয়ে যাবেন। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কেন এই কলিযুগের মানুষ খুব ব্যস্ত, দেখবেন না রাস্তাঘাটে যাবেন সবাই ব্যস্ত, তাই সবার কাছে বড় ফোন আছে, কমসে কম তারা শুনতে পারবে, ব্যাখ্যাটাও বুঝতে পারবে শুনলে, তাই না? তা আসুন আমরা গীতার নবম অধ্যায় শ্লোক সহ ব্যাখ্যা অধ্যয়নপূর্বক শ্রবণ করি, কেমন? নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামোদায় নগর গ্রাম তারিণে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। সবাই মন দিয়ে শ্রবণ করুন, আপনাদের মনুষ্য জীবনকে ধন্য করুন। নব অধ্যায় কি? রাজগুহ্য যোগ। এখানে কে বলছে প্রথমে? ভগবান কৃষ্ণচন্দ্র। জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি জয়। শ্রী ভগবান উবাচ ইদং তে তু গুহ্যতমং প্রবক্ষ্যামনসূয়বে জ্ঞান বিজ্ঞান সহিতং যদ্জ্ঞাত্বা মোক্ষসে শুভাৎ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি নির্মৎসর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি। তো এখানে বুঝতে পারছি, যদি আমরা নির্মৎসর ব্যক্তি হয়, যেটা আমরা ভাগবতের প্রথম শ্লোক পড়েছি নির্মল সরংসতা, তাহলে আমাদের ভগবান পরম গোপনীয় জ্ঞান আমাদের তখনই প্রকাশিত করবেন। তার জন্য আমাদের হৃদয় মন আমাদের সর্বদা নির্মল হতে হবে। কেমন? সেই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত। আর কি বলছেন? তখন আমরা এই দুঃখময় সংসার থেকে মুক্ত হতে পারবো। তাই আমাদের আগে এটা হওয়া উচিত। কেমন? রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষাবগমং ধর্মং সসুখং কর্তুমব্যয়ম। এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, সমস্ত গুহ্যতত্ত্ব থেকে গুহ্যতর, অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম। এই জ্ঞান অব্যয় এবং সুখ সাধ্য। অশ্রদ্ধানা পুরুষা ধর্মশাস্ত্র পরন্তপ অপাপমাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্ত্মনি। হে পরন্তপ, এই ভগবত ভক্তি যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না। যারা এখনো ভগবানের শ্রদ্ধায় নেই তারা কী করে ভগবানকে লাভ করবে বলুন? তাই তারা এই জড়জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসে। আবার আমাদের কী হবে? মৃত্যুর পরে আবার এই জগতেই ফিরে আসতে হবে। তা আপনারা আশা করি ভগবানের শ্রদ্ধা করছেন, আর অবশ্যই করবেন, ভক্তি তো করবেন, প্রেম ভক্তি, তখন আপনারা আর এই মৃত্যু হওয়ার পরে আপনারা ভগবানের কাছে ফিরে যাবেন। কেমন? ময়া তদ্মিদং সর্বং জগৎ ব্যক্ত মূর্তিনা মস্তানি সর্বভূতানি ন চাহং তেষবস্থিতা। অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি, সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নয়। ন চমস্তানি ভূতানি পশ্যমে যোগমৈশ্বরম ভূত ভুন্ন চ ভূতস্থ মমাত্মা ভূত ভাবনা। যদিও সব কিছু আমারই সৃষ্ট, তবুও তারা আমাতেই অবস্থিত নয়। আমার যোগ ঐশ্বর্য দর্শন করো, যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নয়, কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। যথাকাশ স্থিত নিত্যং বায়ু সর্বতগ মহান তথা সর্বাণি ভূতানি মস্থানুতুপধারয়। অতএব অবগত হও যে মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়ার সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে, তেমনই সমস্ত সৃষ্ট জীব আমাতেই অবস্থান করে। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং জানতি মামিকাম কল্পক্ষয় পুনস্থানে কল্পাদ বিসজামজম। হে কৌন্তেয়, কল্পান্তে সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পরম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি।
প্রকৃতিং সামবষ্টব্য বিসৃজামি পুনঃ পুনঃ ভীত গামমিমং কৃষ্ণং বশং প্রকৃত বশাৎ। এই জগৎ আমারই প্রকৃতির অধীন, তার প্রকৃতির বশে অবশ্য অবশ হয়ে আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং আমারও ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয়। দেখুন, ভগবানই বলছে সব কিছু তার, তারপরেও আমাদের বিশ্বাস হয় না, অন্য কিছুর দিকে চলে যায়। ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীন বদাসীন সত্যং তেষু কর্মসু। হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত উদাসীনের ন্যায় অবস্থায় তো থাকি। ময়াধ্যক্ষেণ প্রকৃতি স্বয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে। হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতার দ্বারা জড়া প্রকৃতি চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। সব ভগবানের ইচ্ছায় ধ্বংস এবং সৃষ্টি হয়। অবজানান্তি মাং মূঢ়া মানুষাং তনুমাশ্রিতং পরং ভাব অবজানান্ত মম ভূত মহেশ্বরম। আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খরা আমাকে অবজ্ঞা করে। যেমন অনেক সময় চৈতন্য মহাপ্রভুকে এখনও সবাই কি বলেন, একজন সিদ্ধ পুরুষ, ভগবান বলে মানে না, এই সেটাই বলছে। তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। মোঘাসমোঘ কর্মণ মোঘ জ্ঞান বিচেতস রাক্ষসী মাসুরিং চৈব প্রকৃতিং মোহিনীং সীতা। এইভাবে যারা মোহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী ও আসুরি ভাবের প্রতি আকৃষ্ট হয়। মানে যারা ভগবানকে মানে না, মনুষ্যরূপে ভাবে, তারা কি হবে? আসুরিক এবং রাক্ষসী ভাব হবে। সেই মোহাচ্ছন্ন অবস্থা তাদের মুক্তি লাভের আশা, তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয়। মহাত্মনস্তু মাং পার্থ দেবীং প্রকৃতিমাশ্রিতা ভজন্তন্য মনসা জ্ঞাত ভূতাদি অব্যয়ম। হে পার্থ, মোহমুক্ত মহাত্মাগণ আমার দৈবী প্রকৃতিকে আশ্রয় করেন। তারা আমাকে সর্বভূতের আদি অব্যয় জেনে অনন্য চিত্তে আমার ভজনা করেন। সততং কিন্তু অন্তমাং যতনস্য দৃঢ়ব্রতা নমস্যন্তস্য মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। দৃঢ়ব্রত যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে, সেই সমস্ত মহাত্মারা নিরন্তর যুক্ত হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করে। এখানে বুঝতে হবে যারা ভক্তি করছে তারা কী করছে, প্রথমে দৃঢ়ব্রত হয়, যত্নশীল হয়, আর সর্বদা ভগবানের মহিমা কীর্তন করে এবং প্রণাম করে সাষ্টাঙ্গ।
জ্ঞান যোগেন চাপন্যে যজন্তে মামুপাস্যতে একত্বেন পিতৃত্বেন বহুধা বিশ্বতমুখম। অন্য কেউ কেউ জ্ঞান ও যজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক, কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করে। অহং কুতুরহং যজ্ঞ সদায়মহমৌষধম মন্ত্রহমমেবাজ্য অহম অগ্নিরহং হুতুম। আমি অগ্নি অষ্টম আদি সৌত যজ্ঞ আদি বৈশ্বদেব আদি স্মাত যজ্ঞ এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি কর্ম। আমি রোগ নিবারক ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি অগ্নি এবং আমি হোম ক্রিয়া। পিতাহমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্রং হুঙ্কার ঋকসাম যজুরেব চ। আমি এই জগতের পিতামাতা, বিধাতা, পিতামহ আদি জ্ঞেয় বস্তু, শোধনকারী ও ওঙ্কার। আমি ঋক, সাম এবং যজুর্বেদ। ভগবান আবার বেদ সব কিছু, বুঝতে পারছেন? গতিভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভব প্রলয় স্থানং নিধানাং বীজব্যয়ম। আমি সকলের গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, শরণ, সুহৃদ এবং আমি উৎপত্তি, নাশ, স্থিতি, আশ্রয় ও অব্যয় বীজ। তপামজ্জময়ং বর্ষং নিঘ্নামুৎসৃজামি চ অমৃতং চৈব মৃতস্য সদশ্চাহম অর্জুন। হে অর্জুন, আমি তাপ প্রদান করি এবং আমি বৃষ্টি বর্ষণ করি ও আকর্ষণ করি। আমি অমৃত এবং আমি মৃত্যু, জড় ও চেতন বস্তু উভয় আমার মধ্যে। ত্বয়ি বিদ্যামাং সমপাপুত পাপা যোগরিষ্টা সগতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্র লোকম অশ্নন্তি দিব্যান দিবি দেব ভোগান। ত্রিবেদগণ যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করেন, যজ্ঞাবশ্য সমরস পান করে পাপমুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন। তারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দিয়ে ভোগ্য দিব্য স্বর্গসুখ উপভোগ করেন। তে তং ভোক্তা সকলকং বিশালং ক্ষীণে পুণ্যে মত্তলোকং বিশন্তি এবং তৈ ধর্মমনুপপন্না গতাগতং কাম কামা লভন্তে। তারা সেই বিপুল স্বর্গসুখ উপভোগ করে পূর্ণ ক্ষয় হলে মর্ত্যলোকে ফিরে আসেন। এভাবেই তিব্বত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্রিয়সুখ ভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারংবার জন্ম মৃত্যু লাভ করে থাকেন। অনন্য চিন্তা অন্তমাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অনন্য চিন্তা, আমার চিন্তা মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদা আমার উপাসনা করে, তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি। বিশ্বাস হয়, সুদামার সব কিছু ভগবান বহন করে কত সুন্দর তাকে রাজপ্রাসাদ দিলেন এবং তাদের প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি। যেহ পণ্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধান্বিতা তহপি মাবে কৌন্তেয় যজন্তে বিধিপূর্বকম। হে কৌন্তেয়, যারা অন্য দেবতাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারে যাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা অবধিপূর্বক আমারই পূজা করে। অহং হি সর্বজ্ঞানং ভক্তা চ প্রভুরেব চ নতি মাম বিজানান্তি তত্ত্বেনাত চবন্তি তে। আমি সমস্ত যজ্ঞের ভক্তা ও প্রভু, কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না তারা আবার সংসার সমুদ্রে অধপতিত হয়। ভগবানকে আপনারা জানার চেষ্টা করুন, নাহলে কিন্তু আবার এই সংসার সমুদ্রে অধপতিত হতে হবে। জানতি দেবব্রতা দেবান পিতৃন জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতে যা জানতি মজ্জাপি নহপি মাম। দেবতাদের উপাসকেরা দেবলোক প্রাপ্ত। অনেকে আমরা বলি না মৃত্যু হয়ে গেলে সব স্বর্গে চলে গেছে। এখানে দেখুন কার উপাসনা করলে কি হবে। দেবতাদের উপাসকেরা দেবলোক প্রাপ্ত হন, পিতৃপুরুষের উপাসনা করলে পিতৃলোক লাভ করেন। অনেকে বলেন পিতামাতাই আমার ভগবান, আর কারোর সেবার কি দরকার, করুন পিতৃলোক লাভ করবেন, আবার আপনাকে আসতে হবে। ভূত প্রেতদের আদি উপাসনা লোকেরা ভূতলোক লাভ করে এবং আমার উপাসনা আমাকে লাভ করে, অর্থাৎ ভগবানকে লাভ করতে পারবেন। পত্তং পুষ্পং ফলং তয়ং যমে ভক্তা প্রযচ্ছতি তদত্তং ভক্ত পহিত অস্মামি প্রযতাত্মন। যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প জল ফল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্রদ প্রীতি উপকার সহকারে গ্রহণ করি। ভক্তি সহকারে দিতে হয় বলছে, দেখছেন। যৎ করসি যৎ সন্ন্যাসী যজহসি দদাসি যৎ যৎ তপস্যি কৌন্তেয় তৎকুরুষ মদর্পণম। হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা হার করো, হোম করো, দান করো, যে তপস্যা করো, সেই সমস্ত আমাকে সমর্পণ করো। এই জন্য ভক্তরা দেখবেন যা কিছু করেন ভগবানকে চরণেতে নিবেদন করে তারপরে প্রসাদী হয়ে গেলে তারপরে তারা সেটা গ্রহণ করে বা আস্বাদন করে।
শুভাশুভ ফলৈরেবং মোক্ষসে কর্মবন্ধনৈ সন্ন্যাস যোগ যুক্তাত্মা বিমুক্ত মামুপৈয়সি। এইভাবে আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভ অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। তখন আমাদের যা অশুভ আছে সব কিছু নষ্ট হয়ে যাবে যখন আপনারা ভগবানকে সব কিছু অর্পণ করবেন। এইভাবে সন্ন্যাস যোগে যুক্ত তুমি মুক্ত হবে এবং আমাকেই প্রাপ্ত হবে। তখন অন্তিম আমরা ভগবানকে প্রাপ্ত হব। সমহং সর্বভূতেষু ন মে দ্বেষ অস্তি ন প্রিয়, যে ভজন্তি তুমাং ভক্তা ময়ি তেষু চাপয়ম। আমি সকলের প্রতি সমভাবাপন্ন, কেউ আমার বিদ্বেষ ভাবাপন্ন নয় এবং প্রিয়ও নয়, কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করে তারা আমাতেই অবস্থান করে এবং আমি তাদের মধ্যে বাস করি। ভগবান দেখুন সবাইকে সমান ভালোবাসে, এরকম নয় শুধু যাদের পয়সা আছে তারা দিকে ভগবান ভালোবাসে করবেন না। এখানে বলছে সবাইকে সমভাবাপন্ন, আর ভগবানের কেউ শত্রুতা নেই, তিনি সবাইকে ভালোবাসেন। কিন্তু যারা ভগবানের প্রতি ভক্তি করবে, ভগবানের ভজনা করবে, তাদের কাছে ভগবান এসে স্বয়ং বাস করেন। বুঝতে পারলেন? অপি চেত সুদুরাচার ভজতে মামনং ভ্যাক সাধুরেব সমন্তব্য সমগ্র ব্যবস্থিত হি স। অতি দুরাচার ব্যক্তি যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন তাকে সাধু বলেই মনে করবেন, কারণ তার দৃঢ় সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত। মানে অনেক সময় আমরা বলি না, প্রভু আমি তো অনেক পাপ করেছি, অনেক ঘুষ খেয়েছি বা অনেক খারাপ কর্ম করেছি, আমি কী করে আর ভগবানের ভক্তি করবো, আমার তো সেই শুদ্ধতা নেই। কিন্তু ভগবান এখন অতি দুরাচার ব্যক্তি যদি ভগবানের ভক্তি করে সে তাকে সাধু বলে মনে করবে এবং সে ধীরে ধীরে কী হবে, যথার্থ মার্গে অবস্থিত হবে। যেমন কি হয়, আমরা অনেক সময় খাওয়া দাওয়া করার পরে লাইনে দাঁড়াই, তো কারো তো হাত দেয় তখন তো হাত পরিষ্কার, কেউ লাইনে আছে। এখন যার হাত দেয় সে বলে, আরে ভাই আপনার হাতে এত এরকম উচ্ছিষ্ট লেগে আছে, তো কী বলবে? তার তো সেও লাইনে ছিল, তার হাত দেখে তার পরিষ্কার হয়ে গেছে। এখন সে লাইনে এসে আস্তে আস্তে যখন তার কলের কাছে আসবে তখন তার হাতটা তুলে পরিষ্কার হবে। তখন এখানে বলছে সে যদি যথার্থ যখন মার্গে আছে তখন সে ধীরে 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 সে দুশ্চরিত ব্যক্তিও, দুরাচারী ব্যক্তিও আস্তে আস্তে ভগবানের ভজন করার ফলে সে শুদ্ধতা হয়ে যাবে। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা শশশান্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রতি জানাহি ন মে ভক্ত প্রণশ্যতি। তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। তাহলে আপনারা এখন থেকেই ভক্তি শুরু করে দেন। হে কৌন্তেয়, তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করো আমার ভক্তি কখনো বিনষ্ট হয় না। ভগবান অর্জুনকে বলছেন, অর্জুন ঘোষণা করে দাও যে যারা নিষ্পাপ, দুরাচারী, জঘন্য ব্যক্তি, তারা যদি আমার ভজনা করে তারা কীভাবে আমার কাছে ফিরে আসবে, এতে কোনো সংশয় নেই। বলছে দিব্য কণ্ঠে তুমি ঘোষণা করে দাও।
মাং হি পার্থ ব্যবস্থিত যেহপি সুপাপ জনয় স্ত্রিয় বৈশ্যস্তথা শুদ্রা স্তেয়পি যান্তি পরাঙ্গতি। হে পার্থ, যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী, বৈশ্য, শূদ্র আদি নিচকুলে যাতেও অবিলম্বে পরাগতি লাভ করে। বললাম না যে যত সে নিষ্কৃষ্ট ব্যক্তি হোক, তিনিও ভগবানের ভজনা করলে ভগবানের কাছে পরাভক্তি লাভ করে ভগবানের ফিরে যাবে। কিং পুণ্য ব্রাহ্মণ পুণ্যা ভক্তা রাজসস্তথা অনিত্যম সুখং লোক মিমং পাপ ভজস্বমা। পুণ্যবান ব্রাহ্মণ ভক্ত রাজস্বীতে আর কি কথা? এটা তো শূদ্র বৈশ্যদের কথা ভগবান বললেন, কিন্তু ভগবান বলছে কি ব্রাহ্মণ ভক্ত রাজস্বীর আর কি কথা, তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয় পরাগতি লাভ করবে। ভগবান বলছে তাদের আর কি কথা, তারা যদি আমাকে আশ্রয় করে অবশ্যই তারা পরাগতি লাভ করবে। তুমি এই অনিত্য দুঃখময় মর্ত্যলোককে লাভ করে আমারই ভজনা করো। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাচি মাং নমস্কুরু মামে বৈশ্যসি যুক্তৈব আত্মনং মৎপরায়ণ। তোমার মনকে কীভাবে করবেন ভক্তি দেখুন, তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো, পূজা করো। এইভাবে মত পরায়ণ সম্পূর্ণরূপে আমাতে অবনিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। তো এগুলো যদি আমরা করি তো অবশ্যই আমরা নিঃসন্দেহে ভগবানকে প্রাপ্ত হতে পারবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো আপনারা আশা করি উদার। তো এই গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগ সবাইকে শেয়ার করুন। এই জগতের মানুষ খুব ব্যস্ত, তারা কমসে কম কর্মের মধ্যে দিয়েও কানে দিয়ে তারা শ্রবণ করলেও তারা ভগবানের অশেষ অশেষ কৃপা লাভ করবেন। এবং ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন মন্তব্য থাকে কমেন্টে করুন। হরে কৃষ্ণ। আর যদি ভালো লাগলে কমেন্টে আপনারা লেখার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরবর্তী আমরা দশম অধ্যায়ে প্রবেশ করব, কেমন? হরে কৃষ্ণ।